হইব যদি আওয়ার পরে বা আসার পরে বা কল দেওয়ার পরে যদি বেঁচে লাইছি হইব, ওই বাটপাড়ি যেটা সম্রাট করে না, সম্রাট বাইক গ্যালারি করে না, পাঁচ হাজার টাকা বাইক সহ দিয়ে দেখাইছে ভাই। কারণ যেটা পারবো না সেটা করবো না। এই সস্তা ভাইরাল দরকার নাই, এই সস্তা ভাইরাল আমার দরকার নাই, যেটা আমি পারি না সেটা করি না ভাই। এমন হয় দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে আপনার এখন সম্রাটের সাথে টক্করের জন্য ভাই বাইশের মডেল তেইশের মডেলের গাড়ি সামনে না বলে ভাই মাত্র এক লাখ টাকা, মাত্র দুই লাখ টাকায়, মাত্র এই টাকায় সেই টাকায়। কিন্তু এটা কি একটা দুইটা একটা দুইটা দিয়ে ভাইরাল হওয়ার জন্য বহুত ফোন দিয়ে আছে ভাই, পরবর্তীতে কল দিলে ভাই গাড়ি নাই, ভাই গাড়ি বেচা হয়ে গেছে, ভাই এটা সেটা। আরে ভাই আবার যদি বেশি কথা কই বেশি দেয় তাহলে প্রমাণ দেয় কেমনে, নিজেরা লোক সাজায় নাটক করবে ভাই। সম্রাট তৈরি করে না, এই জন্য সম্রাট এর দাম মনে হইতে পারে বাইশের মডেলের গাড়ি তেইশের মডেলের গাড়ি এভাবে বলবে। আরে ভাই তেইশের মডেলের এই গাড়িটা মাত্র দুই লাখ টাকা, মাত্র এক লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকা, বড় বড় গাড়ি। কারণ সম্রাটের সাথে পারে না ভাই। আমাদের কিন্তু একে একে অনেকগুলো বড় গাড়ি সেল হয়ে গেছে। দেখেন বড় গাড়ি কিন্তু এইখান থেকে শুরু করে এই দিক দিয়েও ছিল, ওই দিক দিয়েও ছিল। জিক্সার বলেন, নেকেড ভার্সন বলেন, আর ওয়ান ফাইভ বলেন, এবং অনেক গাড়ি সেল হয়ে গেছে এবং অনেক গাড়ি আসতেছে। আর ছোট গাড়িগুলো আমরা সামনের সপ্তাহে ইনশাল্লাহ দেখবেন আপনারা একটা শোরুম ভর্তি ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন ইনশাল্লাহ হয়ে যাবে। বড় ছোট প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা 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 অফার। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। শুরুতেই বলতে চাই আপনার সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, এবং কমেন্ট চাচ্ছি আমি, কমেন্ট গুলো দেখতে চাচ্ছি, আপনি একটু লাভ রেক লাইক রেক দিয়ে একটু ভালোবাসা বাড়িয়ে দেন, সারা দেন ইনশাল্লাহ। এদিকে আছে R one five version three. এই R one five version three লুকটা দেখেন, কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে তিন লক্ষ টাকা, দুই লক্ষ আশি হাজার টাকায়, দুই লক্ষ আশিও না, আজকে দুই লক্ষ পঁচাত্তরে, দুই লাখ সত্তরে, দুই লাখ সত্তরে ভাই।
তিন লক্ষ টাকা। আজকে দুই লক্ষ পঁচাত্তরে, সত্তরে, দুই লাখ সত্তরে আর ওয়ান ফাইভ ভি থ্রি,
আমার গাড়ি, হ্যাঁ আমার গাড়ির নাম্বার গুলো দেখে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ি পেপারস গ্যারান্টি, এবং আপনারা এসে যতক্ষণ ইচ্ছা চালিয়ে তারপর নিয়ে যাবেন। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইয়া। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি দুই লক্ষ হাজার টাকা, পঁচাশিতে আছে, দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় এই গাড়িটা, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ সত্তর।
দুই লক্ষ নব্বই, পঁচাশি,
এইখানে দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা দুই লক্ষ পঁচাশি, দাম দুই লাখ আশিতে, দুই লাখ আশিতে, দুই লাখ আশিতে, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি, এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এটা দুই লাখ আশি, দুই লাখ আশি, বি থ্রি
হ্যাঁ দুই লাখ সত্তর, দুই লাখ আশি।
সত্তরে, দুই লাখ আশিতে, দুই লাখ আশিতে,
হ্যাঁ এখানে পেয়ে যাবেন এটা তিন লক্ষ টাকা ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা সুপার ডুপার কন্ডিশন, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
তিন লক্ষ টাকায় ভাই,
এখানে দেখেন এই যে এই যে ভাই এটা আশি, ভাই সত্তর ভাই আর কি দিব ভাই, আর আমাকে দুই লাখ সত্তর, দুই লাখ সত্তরে।
এই যে সত্তরে কি বলেন? দুই লাখ সত্তর,
জি, এটা সম্রাট বাইক টাকা, এটা দুই লক্ষ পঁচানব্বই। কি আছে দেখেন আরেকটা কি সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এই গাড়িটা পেয়ে সম্রাট বাইক গ্যালারি দুই লক্ষ ভাই দুই লক্ষ আশিতে, এটাও দুই লক্ষ আশিতে।
দুই লক্ষ দুই লক্ষ আশি,
আর গেজিবেলি ভার্সন ফোর, এটা পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান বাইক অনলি চার লক্ষ দশ হাজার টাকা ভাই, চার লক্ষ পাঁচ অফার, অফার চার লক্ষ পাঁচে।
চার লক্ষ দশ, চার লক্ষ পাঁচে গেজিবেলি চার লক্ষ পাঁচে,
জি, এখানে আছে এই যে এই বাইকটা দেখেন জিপিএস ডেমন, জিপিএস ডেমনটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে মাত্র দুই লক্ষ তিরিশ, পঁচিশ, বিশ, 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 দুই লক্ষ বিশে।
দুই লক্ষ তিরিশ, পঁচিশ, বিশ, বিশ, দুই লক্ষ বিশে জিপিএক্স যেমন
জি ভাই, এখানে এটা পেয়ে যাবেন সিবিআর, এটা পেয়ে যাবেন এক লক্ষ আশি হাজার টাকা, রেপসল এক লাখ আশি, সিবিআর এক লক্ষ আশি, রেপসল এক লাখ আশি, সিবিআর এক লক্ষ আশি, রেপসল এক লাখ আশিতে।
পুরোই কাপাইয়া। রেপসল এক লক্ষ আশি, সিবিআর এক লক্ষ আশি, এইখানে
ভাই আরেকটা রেপসল পেয়ে যাবেন একুশে মডেল দুই লক্ষ আশি হাজার টাকা। জান আজকে অফার দিয়ে দিলাম দুই লক্ষ আশি হাজার টাকা শুধু।
দুই লক্ষ আশি, দুই লক্ষ আশিতে নতুনের মতন রেপসল বাইক। এখানে আরসি
ভাই কেটিএম আরসি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, অফার মূল্য দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, দুই লক্ষ তিরিশে, তিরিশে আজকে দুই লক্ষ তিরিশে।
তিরিশ, দুই লক্ষ তিরিশে নতুনের মতন কেটিএম আরসি দুই লক্ষ তিরিশ,
ভাই আমাদের কিন্তু অনেক গাড়ি সেল হয়ে গেছে, অনেক গাড়ি কেটিএম আরসি ডিউক অনেক গাড়ি সেল হয়ে গেছে। ভাই আপনারা একটু কষ্ট করে আমাদের লাইভটা শেয়ার করে দেন, যাদের এই বাইকগুলো প্রয়োজন দ্রুত যোগাযোগ করেন, কারণ আমাদের বাইক অনেক সেল হয়ে গেছে। এমটি ফিফটি আছে, জিএসএক্স আছে, বাইকগুলো দেখাবো, দেখানোর আগে পিছনের সারিটা দেখাইনি এক নজর।
নেকেড ভার্সন
ভাই এটা পেয়ে যাবেন এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা এই বাইকটা যাদের লাগবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ নব্বই, পঁচাশি,
হ্যাঁ এক লক্ষ পঁচাশিতে ভাইয়া। এইদিকে দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তরে দাম এক লাখ আশিতে, এক লক্ষ আশি, এক লাখ সত্তর, এক লক্ষ আশি, এক লক্ষ সত্তরে।
এক লক্ষ সত্তর, এটা এক লক্ষ আশি,
ভাই এক লক্ষ ষাট হাজার, মানে ষাট সত্তর আশি,
পুরোই কাপাই আসছে লাইফ। এক লক্ষ ষাট, ষাট সত্তর আশি, সবাই শেয়ার করে দিবেন আজকে লাইভটা।
জি আটান্ন হাজার টাকা দিয়ে দিলাম, পঞ্চান্ন হাজার টাকা দিলাম ভাই নেকেড ভার্সন।
আটান্ন, পঞ্চান্ন, নেকেড ভার্সন
জি এখানে দেখেন এফজেডএস ভার্সন টু বাইশের মডেল এক লক্ষ সত্তর হাজার টাকা, আজকে পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ সত্তর, পঁয়ষট্টি,
ভাই এফজেডএস ভার্সন টু এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা আজকে।
এক লক্ষ আটচল্লিশ, পাঁচচল্লিশ,
জি এফজেডএস ভার্সন থ্রি এফআইবিএস এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, দুইটা।
এক লক্ষ পঁয়ত্রিশ করে ভার্সন থ্রি,
ভাই এফজেডএস ভার্সন টু এক লক্ষ তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আরে ভাই পঁচিশ হাজার টাকা দিলাম।
এক লক্ষ তিরিশ, আঠাইশ, পঁচিশ,
এখানে আছে হিরো এফআইবিএস, এই বাইকটা ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ দশ পাঁচ
পাঁচে এক লক্ষ দুয়ে,
এক লক্ষ এক লাখ বরাবর দিয়ে দিলাম, জান বরাবর এক লাখ টাকা হিরো থ্রিলার এফআইবিএস।
বরাবর এক লক্ষ টাকায় নাম্বার করে থিলার এক লক্ষ টাকা।
ভাই হাঙ্গা পঁচানব্বই
পঁচানব্বই।
জি, এত সুন্দর এই বাইকটা ট্রিপল ডিস্কের, অনেকটা দেখতে আর ওয়ান ফাইভ এর মতো। অনেক কত মাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার।
কত? শুধু সত্তর,
আটষট্টিতে যান।
আটষট্টি,
ডাবল ডিস্কের জিক্সার এস এফ এক লাখ পঁচিশে, বিশে, আঠারো।
এক লক্ষ বিশ, আঠা আঠারো,
ভাই জি ভাই, এই ডাইনেতে থাপ্পড় দিতে পারতেছে না, জোশ উঠতেছে না, ব্যথা পাইছি তো বামাতে দিতেছি। তার তারপরও জোশটা উঠাই দিবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করি, একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো এখানে দেখেন জিক্সার, যে জিক্সার সেরকম একটা কালার, কালার কন্ডিশন, আউটলুক সব দিক দিয়ে একশো একশো। ধামাকা অফার রেট। এটা মূলত অনেক কিছু ই করা আছে, মাল লাগানো আছে।
নতুন লাগানো হয়েছে।
হ্যাঁ, কন্ডিশনটা একশো একশো, দুই লক্ষ পঁয়তাল্লিশটা আজকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশে আজকে, তিরিশে, দুই লাখ তিরিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ তিরিশে,
দুই লক্ষ চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ চল্লিশ,
চল্লিশে অনলি এক লক্ষ পঁচানব্বই, এক লাখ নব্বই, এক লাখ অষ্টাশিতে
এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ নব্বইতে, অষ্টাশিতে এফআইবিএস চলে আসছে SF,
এফ I A B S Loncin, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশে, চল্লিশে ভাই আজকে চল্লিশটা তিরিশে ভাই আরো পাঁচটা হাজার টাকা ছাড়, এরপর কথা হবে না।
এক লক্ষ চল্লিশ, তিরিশ,
যাদের লাগবে গাড়িটা প্রবাসী পঁচিশে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, জি পঁচিশ হাজার টাকা।
মানে পঁচিশ, পঁচিশ, এক লক্ষ পঁচিশে একদম নতুনের মতন লনসিন জিপি। ওইদিকে কিন্তু আরো অসংখ্য বাইকের কালেকশন আছে, কেটিএম ডিউক আছে, Bajaj B five
Bajaj B fifteen এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ষাট হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা অফার দিয়ে দিলাম, শুধু আটান্ন হাজার টাকা।
ষাট, আটান্ন হাজার টাকায়,
জি ভাইয়া, এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন লনসিন সিআর থ্রি ভাই পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার করা, ফার্স্ট পার্টি, শুধু পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
কেটিএম ডিউক এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি,
এমটি ফিফটি জোড়া বাইক ভাই এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তরে, দুই লক্ষ পঞ্চাশে, দুই লক্ষ পঞ্চাশ, দুই লাখ সত্তর, দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ সত্তর। এখানে দেখেন এখানে এমটি ফিফটি আছে, এটা দুই লক্ষ পঁচানব্বই, আজকে নব্বই, দুই লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আছে অনলি এক লক্ষ পঞ্চাশ, আটচল্লিশে নাম্বার করা কিন্তু ভাই।
আটচল্লিশ,
এইখানে আছে একটা জিক্সার এক লক্ষ পঁয়তাল্লিশে, এক লক্ষ পঁয়তাল্লিশে জি।
পাঁচচল্লিশ,
এদিকে আছে অনলি এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, বিশে আজকে, আঠারোতে ডাবল ডিস্ক।
বিশ, আঠারো,
এইখানে জিক্সার আছে, এই জিক্সার পেয়ে যাবেন এক লাখ পাঁচ, এটাও এক লাখ পাঁচ, এটাও এক লাখ, সরি এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ,
এটা আজকে পেয়ে যাবেন তিরিশে যান।
তিরিশ আজকে,
হ্যাঁ, এটা হচ্ছে উনিশের মডেল, সুপার ডুপার কন্ডিশন, এটা পেয়ে যাবেন তিরিশ, তিরিশ,
এক লক্ষ তিরিশে,
এটা এটা এক লাখ টাকা, এটা এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, আর এটা হচ্ছে এক লাখ, ওটা এক লাখ, যান নিরানব্বই টাকা, এটা নিরানব্বই, এটা নিরানব্বই, এটা নিরানব্বই, হ্যাঁ
এক লক্ষ নিরানব্বই, এটা নিরানব্বই, এটা নিরানব্বই, এটা নিরানব্বই, জিক্সার এটা এক লক্ষ তিরিশ।
আর এটা এক লাখ তিরিশ।
এদিকে কিন্তু আরো অসংখ্য বাইক আছে।
সম্রাট
এক লক্ষ দশ।
ডাবল ডিস্ক এক লক্ষ পাঁচে আসছে জানা, এক লক্ষ পাঁচ।
ডাবল ডিস্ক এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচ,
জি, এখানে যারা
আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ,
এখানে রানার নাইট রাইডার অনলি চল্লিশ হাজার টাকা, রানার রয়্যাল প্লাস আটত্রিশ হাজার টাকা, নাম্বার করা টিভিএস মেট্রো প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ, আটত্রিশ, পঁয়তাল্লিশে,
হ্যাঁ, ইউ এম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে,
ভাই এটা ষাট দিয়েছিলাম, আজকে আরো কমাই দিলাম, পঞ্চান্নতে দিয়ে দিলাম জান।
পঞ্চান্নতে ইউএম,
এটা ষাট হাজার টাকা।
ষাট,
প্লাটিনা ষাট, নাম্বার করা অনলি পঁয়ষট্টি হাজার টাকা এফজেডএস। আর এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, জোড়া এফজেডএস পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি,
এই গ্ল্যামার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা গ্ল্যামার ষাট।
পঁয়ষট্টি, ষাট,
জি, ইগনিটর এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, সত্তর না আজকে পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি একদম সুপার কন্ডিশন কিন্তু এটা।
সত্তরে, পঁয়ষট্টিতে ইগনোটর,
T V S Metro plus, sorry T V S Striker সত্তর হাজার টাকা, সত্তর না আটষট্টিতে আজকে।
সত্তর, আটষট্টি, ষাট,
হ্যাঁ, আরটিআর ষাট হাজার টাকা। হ্যাঁ, আরটিআর এখানে পেয়ে যাবেন আরেকটা, এটাও ষাট হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা।
এটাও ষাট, পঞ্চাশ,
ভাই পঞ্চাশ না আজকে আটচল্লিশ, ডাবল ডিস্ক নাম্বার করা, ডাবল ডিস্ক আরটিআর।
আটচল্লিশ, ডাবল ডিস্কের আগে আটচল্লিশ,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, এটা ষাট।
হ্যাঁ, এটা এটা ষাট হাজার টাকা। জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। পরিবেশ্বর থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তো লাইভটা শেষ করার আগে কিছু কথা বলতে চাই আমি, কথা বলি। হাবিবুর বয়া রেখে দাও, আমি মোবাইল গুছিয়ে যাবো না, বয়াগুলো এদিকে জানগা। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
This is uh, uh, Sports three.
সব কি লাইভ করলেন নাকি ভাইয়া?
জি ভাইয়া লাইভ চলতেছে এখনো রানিং।
আমি তো নাই ভাই, ওয়াইফাইটা একটু।
হ্যাঁ ভাইয়া, যারা যারা লাইভটা দেখতেছে একটু শেয়ার করে দেন। আপনি আপনাদের কাছে কি এমটি ফিফটি আছে? জি আছে। তো দেখি, দেখি, না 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 সিএফ মোটো লিখে দিছে, এটাই মনে হয় সি আর থ্রি হবে লিখে দিছে, সিএফ মোটো। চেসিস নাম্বারটা দেখো তাহলে মিলবে। হুম, আরটিআর বাইকটা আমি নিতে চাই ভাইয়া। জি ইনশাল্লাহ আসবেন।
কিস্তিতে গাড়ি দেওয়া যাবে না ভাইয়া? কিস্তিতে গাড়ি দেওয়া যাবে না ভাইয়া। ভাই একটা বিজ্ঞপ্তি দিয়েছিলেন লোক লাগবে। জি বিজ্ঞপ্তি দিয়েছিলাম লোক লাগবে, হ্যাঁ অনেকগুলো লোক লাগবে, একজনও নেওয়া হয় নাই। যদি প্রয়োজন মনে হয় চাকরি করবেন তাহলে সরাসরি আসতে হবে ভাইয়া, এবং রেফারেন্স লাগবে। রেফারেন্স ছাড়া তো আমি আপনাকে চিনি না জানি না কিভাবে নেব, রেফারেন্স লাগবে। থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু খাওয়ার জন্য এক্সট্রা টাকা দিতে হবে। কারণ খাওয়ার ব্যবস্থা বলতে এখানে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, তাছাড়া আপনার ওই মেস যেটাকে বলা হয়, মানে সাপ্তাহিক খাবার, ওইরকম ব্যবস্থা আছে। আসবো ঢাকায়, আমি ঝালকাঠি থাকি। আগামীকাল আসলে কি পাবো ভাইয়া? কোন বাইকটা ভাইয়া? ভাই জিপিএস ডেমন আছে? জি জিপিএস ডেমন একটা বাইক আছে, ভালো কন্ডিশন, এটা অনেক ভালো কন্ডিশন। আমরা আসলে বড় গাড়িগুলো কন্ডিশন ভালো না হলে এবং আমাদের লাভ বেশি না হলে আমরা নিচ্ছি না। অন্যদের মতো নাটক করতে পারবো না, নাটকের কথা জানিও না, বলতেও চাই না। আমার কথা হচ্ছে বড় গাড়িগুলা কন্ডিশন ভালো না হলে এবং লাভ বেশি না হলে নিচ্ছি না। যেমন ছোট গাড়িগুলা এক হাজার টাকা দেড় হাজার টাকা লাভ হলে চলে, কিন্তু বড় গাড়িগুলা তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভের নিচে হলে পোষে না ভাইয়া। তারপর চেষ্টা করবো আরো কম রাখতে, কারণ সামনে ছোট গাড়িগুলো বিক্রি করবো তো তখন ইনশাল্লাহ পুষে যাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আলহামদুলিল্লাহ আজকে আমরা একটা আর ওয়ান ফাইভ ভার্সন ফোর ওটা বিক্রি করে ফেলেছি চার লক্ষ পাঁচ হাজার টাকা। ওটা কিনেছিলাম চার লক্ষ টাকা, আপনারা দেখছেন খরচ সব প্রায় চার লক্ষ এক হাজার টাকা পড়ে গেছে। চার লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করেছি, ইনশাল্লাহ মোটামুটি ভালো টাকা লাভ হয়েছে। দোয়া রাখবেন আমাদের জন্য, কারণ প্রায় পাঁচ হাজার টাকার মতো লাভ হয়ে গেছে, চার হাজার টাকা লাভ হয়েছে, পাঁচ হাজার লাভ হয়েছে, কিন্তু এক হাজার টাকা তো খরচ চলে যাবে, তো অনেক টাকা লাভ হয়েছে। দোয়া রাখবেন আমাদের জন্য। পাঁচ হাজার টাকা তো অনেক টাকা, এক গাড়িতে পাঁচ হাজার টাকা অনেক বড় বিষয়। ভাই জি আর নাকি আর আর জিপিএসটা? ভাই আসলে জিপিএস সম্পর্কে আমার তেমন ধারণা নাই, আমি এই সম্পর্কে ধারণা নিয়ে বলতে হবে। নতুন তো, বড় গাড়িগুলোতে নতুন তো, আমার পারফেক্টলি ধারণা নাই। এটা জি আর বলে না আর আর বলে সেটা আমার দেখতে হবে, জানতে হবে। বাইক কুরিয়ার করেন না? না ভাই, এখন কুরিয়ারে বাইক বিক্রি করি না, কারণ কুরিয়ারে যারা নাই তারাই ঠকে ভাই। বিশ্বাস করেন ভাই, আমার কাছ থেকে না, যেখান থেকে নেবেন কুরিয়ারে নেওয়া মানেই বাস খাওয়া, ঠকবেন ভাই। আমার কাছ থেকে নিল, অন্য জায়গা থেকে নিল, কারণ কুরিয়ারে নিলে বাইক ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি এবং ভালো গাড়ি না পড়ার সম্ভাবনা বেশি। চল্লিশের ভিতরে কোনো গাড়ি আছে? আছে তো ভাইয়া।
ভাই হঠাৎ করে জিএসএক্স এর দাম বাড়ালেন কেন? ভাই ওই বাইকটা বিক্রি হয়েছিল, বিক্রি হওয়ার পর ওই বাইকটা মানে আরো কিছু মাল লাগানো হয়েছিল এবং আমরা দামে রাখা হয়েছে, কারণ এটা কাছের মানুষের কাছে বিক্রি করা হয়েছে, দামে রাখা হয়েছে। আহ উনি আমার এখান থেকে রাইখে ই করা হয়েছে, যার কারণে উনি নিবেন না, ওনার বাড়ি থেকে সমস্যা হচ্ছে, যার কারণে আমার এটা দাম বাড়াইতে হয়েছে। নয়তো জিপিএস জিএসএক্স এর দাম মানুষ, আমি দাম কমাই, এরকম কোনো রেকর্ড নাই দাম বাড়ানোর, কিন্তু কেবল ওইটার দাম বাড়ানোর কারণ হচ্ছে এটাই। ভাইয়া আমাদের শোরুম কিন্তু অফ, সবাই চলে যাচ্ছে ভাইয়া, ভাইজান কেউই নেই, আমি একাই ভাই, হয়তো আপনাদের জন্যই ভাইয়া ওয়েট করতেছে।
সব দেখা ওকে, সব দেখা ওকে, খালি দুইটা কথা।
নাম্বার প্লেট লাগাই দেওয়া যাবে, প্লেট বিআরটি থেকে আসে নাই, আনে নাই। ভাই একটা কাস্টমার বসে আছে, আপনারা কষ্ট নেবেন না, আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আমি কয়েকদিন ধরে লাইভে আসতেছি না, বিরুদ্ধে আসতেছি না, বুঝতে পারতেছেন আমি কি দম নিচ্ছি। দম বলতে কি রেস্ট না, আমি দম নিচ্ছি বলতে কি পরিবর্তন হওয়ার জন্য ট্রাই করতেছি, যেমন ছোট ভাইকে শোরুম পরিবেশ করতেছি। আপনারা সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ সম্রাট আগে থেকে কম রেটে দিবে। আর আমি আমার কথা রাখার চেষ্টা করি, কখনোই কথার দুই কথা রাখ করি না ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য দোয়া আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।